এতদিন আমাদের কাছে ভাসা ভাসা খবর আসছিল যে মেগাস্টার শাকিব খান বরবাদ সিনেমার লাস্ট স্কেডিউলটা কমপ্লিট করতে মুম্বাই এক্স্যাক্টলি যাচ্ছেন কত তারিখে, সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে শিওর করে দিয়েছে চ্যানেল I. Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। শুধুমাত্র ডেটই তারা শিওর করেছে এমনটা নয়, তার সঙ্গে সঙ্গে যেটা একটা বড় রকমের কনফিউশন ছিল যিশু সেনগুপ্তকে নিয়ে। প্রচুর সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে প্রশ্ন করেছো যে যিশু সেনগুপ্ত কি আসলেই আছে এই সিনেমায়? কেউ বলছিল আছে, কেউ বলছিল নেই। আমি এখন আমার তরফ থেকেও এখনো কোনো রকমের ডিক্লারেশন দিতে চাইছি না, কিন্তু চ্যানেল I জানিয়ে দিয়েছে যিশু সেনগুপ্ত কিন্তু আছেন এই সিনেমায়। চলো একদম দেরি না করে আমরা দেখি তারা এক্স্যাক্টলি কি লিখছে এবং সেখান থেকেই আমরা ডেটটাও জানতে পেরে যাব যে শাকিব ভাইয়া কবে যাচ্ছেন ফাইনালি মুম্বাইতে লাস্ট স্কেডিউলটা কমপ্লিট করতে এবং কতদিনের জন্য যাচ্ছেন। এক্স্যাক্টলি বরবাদ সিনেমাটার কাজ কতটা হয়েছে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় সেটাও কিন্তু শেয়ার করেছেন চ্যানেল I এর সঙ্গে। তাই আমরা পুরো ব্যাপারটাই এখন দেখব। চলো আমরা দেখি। এখানে হেডলাইন করা হয়েছে দু সপ্তাহের জন্য মুম্বাই যাচ্ছেন শাকিব, এটা হেডলাইন করা হয়েছে। শাকিব খান তার শুটিং ফ্লোরে থাকা ছবি বরবাদের বেশিরভাগ শুটিং সম্পন্ন করেছেন। বাকি অংশের শুটিং করতে আবারও মুম্বাইতে উড়াল দিচ্ছেন এই মেগাস্টার। এই ছবির পরিচালক মেহেদী হাসান হৃদয় চ্যানেল I অনলাইনকে জানিয়েছেন, দশ অথবা এগারো তারিখ শাকিব খান বরবাদ শেষ করতে মুম্বাই যাচ্ছেন। সেখানে দু সপ্তাহের তিনি বাকি অংশের শুটিং শেষ করবেন। হৃদয় বলেন, ইতিমধ্যে আঠাশ দিন আমরা শুট করে ফেলেছি। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবেন। আমাদের দর্শকরা যেসব সিনেমার রেফারেন্স দিয়ে সার্বক্ষণিক অনলাইনে আলাপ আলোচনা করে করেন, বরবাদ অনেকটা তেমন সিনেমা হতে যাচ্ছে। শাকিব ভাই থেকে পুরো টিম এই কাজ নিয়ে অনেকটা কনফিডেন্ট। আশা করব আগামীতে টিজার ট্রেলার রিলিজের পর দর্শকরা আমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দেবেন। গেল ডিসেম্বরে বরবাদ ছবিতে শাকিব খানের লুক পোস্টার রিভিল করা হয়। তখন শাকিব খান নিজেও বলেছিলেন, বরবাদ যে আয়োজনের ছবি তা অতীতের সব ছবিকে ছাপিয়ে যাবার ক্ষমতা রাখে। এর আগে প্রিয়তমার ভালোবাসা পেয়েছি, তুফানি করেছি, বরবাদ সবকিছুকে ছাড়িয়ে যাবে, সেই দিন আর বেশি দেরি নেই। আমাদের ছবি একশো থেকে দুশো কোটির ক্লাবেও যাবে, বরবাদও তেমন একটি ছবি। শাকিব খানের প্রকাশিত সেই লুকও তেমন আভাসই দিয়েছিল। বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল আছেন, যিশু সেনগুপ্ত সহ বাংলাদেশের সুপরিচিত অনেক শিল্পী। দেখুন, এখানে কিন্তু চ্যানেল I online sure করেছে যে যিশু সেনগুপ্ত কিন্তু এই ছবিতে আছেন, ঠিক আছে। যিশু সেনগুপ্ত ছাড়াও বাংলাদেশের আরও অভিনেতা অভিনেত্রীরা এই ছবিতে আছেন। পরিচালক জানান, শুটিংয়ের পাশাপাশি এডিটিংও চলছে। এটা আমি তোমাদেরকে এক্সক্লুসিভ আপডেট অনেক দিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে টিম এসেছিল কলকাতায় এবং অলরেডি প্রথম অংশের যে অংশের শ্যুটটা তারা মুম্বাই থেকে করে আনতে পেরেছিল, তারা মুম্বাই থেকে ফিরে এসে জাস্ট দু তিন দিনের একটা রেস্ট নিয়েই তারা কিন্তু এডিট টেবিলে বসে পড়েছিলেন ডিরেক্টর। অলরেডি ছবিটা এডিট হওয়া শুরু হয়ে গিয়েছিল, এটা আমি তোমাদের বলেছিলাম।
শিগগিরই বাকি শিল্পীদের নামও প্রকাশ করা হবে। দু হাজার পঁচিশ সালে রোজার ঈদে মুক্তি পেতে চলেছে বরবাদ সিনেমাটা। তো আমরা এখান থেকে আপডেটগুলো যেগুলো পেলাম সেগুলো কম বেশি আমাদের প্রত্যেকেরই জানা। তবে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে আপনারা দেখুন এই সিনেমাটা নিয়ে কতটা পজিটিভ একটা মাহল ক্রিয়েট হয়ে গেছে। মেগাস্টার শাকিব খান এই নামটা সর্বোপরি এমন একটি নাম যে নামটি থাকলেই তার অভিনীত সিনেমা নিয়েই এত পরিমাণ আলোচনা হয়, যেটা বরবাদের ক্ষেত্রেও হচ্ছে। এবং আমি বারবারই আপনাদেরকে বলছি যে হৃদয় ভাইয়া এতটা কনফিডেন্ট এবং পুরো বরবাদ টিম, প্রডিউসার, ইনফ্যাক্ট প্রডিউসার্সরাও কিন্তু খুব কনফিডেন্ট। তারা ভীষণ হ্যাপি যে তারা যে যে খাদে টাকাগুলোকে খরচা করছেন সেই খরচাটা তারা চোখের সামনে দেখতে পাচ্ছেন যে আমি এই টাকাটা খরচা করলাম, তার বদলে আমি এই ফিডব্যাকটা পাচ্ছি। প্রডিউসার্সরাও কিন্তু ভীষণভাবে হ্যাপি। আর হৃদয় ভাইয়া তিনিও খুব হ্যাপি, কেননা তিনি যে ভিশনে ছবিটাকে দেখ দেখেছেন নিজে, মোটামুটি তেমন বা তার চাইতেও বড়ভাবে দর্শকের সামনে প্রেজেন্ট করতে পারছেন তিনি। বাজেট নিয়ে কোনো রকমের খামতি করছেন না প্রযোজকেরা। তো এটাই একটা সবচাইতে বড় বড় ব্যাপার যে ডিরেক্টর যেভাবে ছবিটাকে দেখেছেন তিনি সেইভাবেই দেখাতে পারবেন দর্শকদের। এবারে তো বাকিটা সবই ওয়েট করছে, ধীরে ধীরে বরবাদের কন্টেন্ট আসবে অনেক বড়োভাবে। প্রত্যেকটি কন্টেন্টের জন্যেই ডিফারেন্ট ডিফারেন্ট অনুষ্ঠানও হয়তো বা প্ল্যান করে রেখেছে বরবাদ টিম। তো ফ্যান্টাস্টিক কিছু একটা হতে যাচ্ছে, এই আশাটা আমরা সবাই রাখছি। তো এই ভিডিওতে আমরা আলোচনা করেই নিলাম যে দশ এগারো তারিখ নাগাদ ভাইয়া যাচ্ছেন মুম্বাইতে এবং সেখানেই তেরো চোদ্দ দিনের কাজ আছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।